আসসালামু আলাইকুম, আপনাদের নিয়ে আসলাম ঘোড়াঘাটের ঐতিহ্য শাহ সুজা মসজিদে। এই মসজিদের অনেক কল্পকথা প্রচলিত আছে, তবে কুসংস্কার ও অন্ধবিশ্বাসের বাইরে এই মসজিদে রয়েছে আলাদা বৈশিষ্ট্য ও ইতিহাস। আজ আমরা এই মসজিদের বর্তমান অবস্থা এবং ইতিহাস সম্পর্কে জানব, সাথে ঘুরে দেখব মসজিদের চারপাশ। অনেকেই মনে করে মসজিদটি এক রাতে তৈরি হয়েছে। এখনো অনেকেই বিশ্বাস করে এখানে ছিল অলৌকিক কূপ, যেখানে মৃত মাছ জীবিত হতো। আপনাদের আমি মসজিদের পুরো অংশ ঘুরে দেখাই। এই যে দেখেন, পোড়ামাটির ফলক দেখতেছেন। মসজিদের নকশা ও নির্মাণশৈলীর ভিত্তিতে ধারণা করা হয় এটি সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর আমলে নির্মিত, 1493 থেকে 1518 খ্রিস্টাব্দ। ঈদ ও বিভিন্ন অনুষ্ঠানে ঘোড়াঘাটের মানুষ এখানে ঘুরতে আসে এবং এর সৌন্দর্য উপভোগ করে এবং জানার চেষ্টা করে এই মসজিদের ইতিহাস। চলুন আমরা মসজিদের ভিতরে যাই এবং এর ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানি। মসজিদটিতে বর্তমানে পাঁচ ওয়াক্ত নামাজ এবং বিশেষত রমজান মাস, জুম্মার দিন এখানে মুসল্লিদের উপচে পড়া ভিড় থাকে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত হলেও মসজিদের রক্ষণাবেক্ষণের জন্য সংস্কারের তেমনভাবে হয়নি। স্থানীয় কমিটির উদ্যোগে কিছু কাজ হলেও আরও প্রয়োজন বলে দাবি। প্রতিদিন শত শত দর্শনার্থী নতুন করে এখানে আসেন এর সৌন্দর্য দেখা এবং এর ইতিহাস সম্পর্কে জানার জন্য। শাহ সুজা মসজিদ নির্মাণকাল ধরা হয় 1493 থেকে 1518 খ্রিস্টাব্দে। স্থাপত্য বৈশিষ্ট্য ইট ও পাথরের মিনার, চার গম্বুজ, টেরাকোটার নকশা। অবস্থান ঘোড়াঘাট হিলি সড়কের পাশে। সুজা মসজিদ বাংলাদেশের উত্তর অঞ্চলে সুলতানি স্থাপত্যকলার এক বিরল রূপের নিদর্শন। গায়ের জাগ্রত টেরাকোটা, নির্মাণশৈলী, প্রাচীনত্ব ও স্থানীয় জনবিশ্বাস সবকিছু মিলে এটি একটি আধ্যাত্মিক ও ঐতিহাসিক আকর্ষণ হিসেবে দাঁড়িয়ে আছে। আপনার যদি সময় মিলে ঘোড়াঘাট গেলে মসজিদটি ঘুরে আসতে ভুলবেন না। প্রিয় দর্শক, এখন আমরা চারপাশটা ঘুরে দেখব।
বিশাল দিঘি, এটা সুরা মসজিদের একটা বিশাল দিঘি। এই দিঘির পানি খাইলে নাকি সকল ধরনের অসুখ ভালো হয়। পাশেই রয়েছে বিস্তর একটা মাঠ। এই মাঠটা দেখলে মনে হয় যে আমরা নিউজিল্যান্ডে চলে এসেছি। আপনারা যদি আসেন এই জায়গায়, এই মাঠটা দেখলেই মনটা আপনার ভরে যাবে। আর এই দিঘির কথা তো না বললেই নয়, এই দিঘিটা এত সুন্দর একটা দিঘি, পাড়ে বসে থেকে গল্প বা সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। আপনারা যদি আসেন এই জায়গায়, আমার মনে হয় মনটা ভরে যাবে আপনাদের। আর আমাদের ঘোড়াঘাটের মধ্যে এইটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং পর্যটন এলাকা বলা।
দিঘির চারপাশের কাঁচা রাস্তাটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আপনারা বাইক রাইড করে পুরা দিঘিটা ঘুরতে পারবেন। আপনার যখন মন খারাপ থাকবে তখন অবশ্যই বিকেল করে এখানে ঘুরতে আসবেন। আর শুধু মন খারাপ থাকলে না, মন ভালো থাকলে আপনারা এখানে আসবেন। মন ভালো থাকলে মনটা আরও ভালো হবে এখানে আসলে। ধন্যবাদ।